আসসালামু আলাইকুম, MHC কনস্ট্রাকশন লিমিটেডে আপনাকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আমি Mamun Hasan আছি আপনাদের সাথে। আপনারা যারা গ্রামের বাড়িতে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা একটি বাড়ি তৈরি করবেন বলে ভাবছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় ভিউয়ার্স, আমরা যখনই চিন্তা করি গ্রামের বাড়িতে একটি বাড়ি তৈরি করব, একতলা, দেড়তলা অথবা দোতলা ফাউন্ডেশন দিয়ে এই মুহূর্তে আমরা একতলা করব, তো আমাদের মাথায় হুট করে একটা ডিজাইন চলে আসে, সামনের দিকে দুই পাশে দুইটা বারান্দা, মাঝখানে সিঁড়ি অথবা পোর্চ। এইভাবে আমরা একটা বাড়ি তৈরি করব। আমাদের বাড়িটা দেখতে খুব সুন্দর হবে, চমৎকার হবে। আসলে এই বাড়ির ডিজাইনটা সুন্দর, গ্রামের জন্য ভালো, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। কিন্তু আমার চিন্তা ভাবনা অনুযায়ী একটু পরিবর্তন করা উচিত। আমাদের একটু বাড়ির ডিজাইনগুলো নিয়ে ভাবা উচিত। একটা বাড়ির বেলকনি বা বারান্দা হচ্ছে একটা প্রাইভেট পার্ট। এই প্রাইভেট পার্টটা আমরা যেভাবে ইউজ করে থাকি সেটা হচ্ছে আমাদের বাড়িতে যতগুলো ফ্যামিলি মেম্বার থাকে আমাদের সবারই কাপড় বারান্দাতে শুকাতে হয় এবং কি বারান্দাতে আমাদের মাঝে মধ্যে বসে গল্প আড্ডাও করতে হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় গ্রামগঞ্জের যে বাড়িগুলো আছে সে বারান্দাগুলোর ভিতরে এমনভাবে জিনিসপত্র ঢুকিয়ে রাখে ঠিক মতো বারান্দার মধ্যে প্রবেশ করা যায় না। তো এইটা থেকে আমাদের একটু বেরিয়ে আসা উচিত এবং কি আমাদের বারান্দা বা বেলকনিগুলো একটু পরিষ্কার পরিপাটি রাখা উচিত। এবার আসি সামনে কি ডিজাইন আপনারা দিতে পারেন। এবার আপনাদের ভিতরে এই প্রশ্নটা চলে আসে, মামুন ভাই তাহলে সামনে আমরা কি ডিজাইন করতে পারি? প্রিয় ভিউয়ার্স, এই যে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা নিঃসন্দেহে এই ডিজাইনটা ফলো আপ করতে পারেন অথবা এই ডিজাইনটা ফলো আপ করতে পারেন, এছাড়া এই ডিজাইনটা ফলো আপ করতে পারেন। এইরকম অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের কাছে। আপনারা চাইলে একটু ব্যতিক্রম চিন্তা ভাবনা করে একটু ব্যতিক্রমভাবে গ্রামের বাড়িটা তৈরি করতে পারেন। গ্রামের বাড়িটা আমরা পার্সোনালি ব্যবহারের জন্য তৈরি করে থাকি। এইখানটা আমাদের একটা সেলফ স্যাটিসফ্যাকশানের ব্যাপার থাকে। তো সব কিছু মিলিয়ে খোলামেলা পরিবেশ, পরিপাটি এবং আউটলুকটা একটু গর্জিয়াস করে করাটা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you.